সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে নতুন একটা বিষয় নিয়ে এসেছি। প্রত্যেকেরই এরকম পুকুর থেকে থাকে, অনেকেরই বাসায় এরকম পুকুর আছে যেগুলো বর্ষার সময় অনেক সময় পাড় ডুবে যায় বা পাড় ডোবে না। তো এখান থেকে কি করতে পারেন, আপনাদের ছোট্ট একটা আইডিয়া দিব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পুকুরের পাড় দিয়ে আমি কিন্তু নেটের বেড়া দিয়েছি। এই নেটগুলোর দাম নেয় 120 টাকা থেকে 150 টাকা। এরকম একটা নেট আপনি জিআই তার দিয়ে ঠিক পুকুরের মাঝখানে এইভাবে খুঁটি দিবেন, খুঁটি দিয়ে এরকমভাবে কিন্তু আপনি নেটটা দিয়ে দিতে পারেন। এই জায়গাটা ফেলানো না রেখে আপনি এখানে চাষ করতে পারেন, বিনা কষ্টের বিনা পুঁজির চাষ। সেটা কিভাবে দেখুন, এই যে আমি কিন্তু বেগুন লাগিয়েছি, আর এখানে কিছু এই যা দেখছেন এগুলো লাউয়ের চারা, লাউয়ের বীজ পুঁতে রেখেছিলাম, সেগুলো থেকে কিন্তু চারা বেরিয়েছে। কোনো যত্ন কোনো কষ্ট কিছুই করিনি আমি। আমার কষ্টের মধ্যে এতটুকু ছিল, আমি চারাগুলো লাগিয়েছি আর এই নেটটা দিয়েছি। তো এইভাবে জমি ফেলে না রেখে আপনারা কিন্তু এটা নিয়ে চাষ করতে পারেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমি এখানে আরও কিছু কাজ করেছিলাম, যেমন এই যে বিট দেখুন, বিটের চারা লাগিয়েছি। আপনারা ইচ্ছা করলে ওলকপি, ফুলকপি যে কোনো কিছু লাগাতে পারেন। তো আর 3 মাস পর রোজা, মাহে রমজান, তো সেই সময় কিন্তু আমার বেগুন গাছগুলো থেকে বেগুন আসবে এবং বেগুনের ফলন হবে এবং তার মধ্যে চারাগুলো বড় হয়ে যাবে। আমি যেটা করব সেটা হচ্ছে আপনাদের একটু দেখিয়ে দিই। আমি এই যে সাইডের যে পাতাগুলো পড়েছে গাছের, এগুলো দিয়ে গোড়ায় আমি একটু এইভাবে মালচিং করে দেব। যে পাতা আছে ওগুলো দিয়ে মালচিং হবে, আলাদা কোনো কষ্ট নেই, আলাদা কোনো খাটনি নেই, আলাদা কিচ্ছু আনার দরকার নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দর করে আমি মালচিং করে দিলাম। তো এবং ক্ষেত্র বিশেষ কিন্তু অটোমেটিক্যালি মালচিং হয়ে যাবে, আপনাকে বাড়তি কোনো কষ্ট করাই লাগবে না এখানে। দেখেন বেশিরভাগ গাছের গোড়া কিন্তু পাতা দিয়ে ঢেকে যাচ্ছে, গাছ গাছের জায়গায় আছে, গাছ গাছের জায়গায় আছে, জাস্ট পাতা পরে মালচিংটা হয়ে গেছে। তো মাটিটা ভেজা থাকবে। আমি যেটা করব যে এখান থেকে আর কিছুদিন পরে যখন একটু শক্ত হয়ে যাবে মাটিটা, এখনও মাটি কিন্তু অনেক নরম, এই দেখুন আঙুলের দাগ বসে যাচ্ছে। তার কিছুদিন পরে যখন মাটিটা শক্ত হয়ে যাবে তখন আমি একটা নিড়ানি দিয়ে এর আশেপাশে জায়গাগুলো খুঁচিয়ে আলগা করে দিব, যেন এটা সুন্দরভাবে হতে পারে।
গাছগুলো যেন সুন্দরভাবে বাড়তে পারে। এর বাইরে কিছুই করার দরকার নেই, এখানে নতুন করে সার দেওয়ারও দরকার নেই। এই মাটিগুলো যথেষ্ট পরিমাণে সার থাকে। তো আপনারাও আপনাদের এইভাবে জমি পতিত না রেখে চাষ করতে পারেন। যতটুকু ফলন আসবে অতটুকুতে আপনার পরিবার চলে যাবে। আমি এখানে 20টা বেগুনের চারিয়া লাগিয়েছি। আমার লাউ গাছ আছে 20টার মতন, আর 50টার মতন বিটকপি লাগিয়েছি। বাকি 50টা আমি ওই সাইড থেকে ওই পর্যন্ত দিয়ে শেষ করে দেব। আর কিছুদিন পরে কিন্তু লাউটা এতে মাচানে বাড়া শুরু হবে, তারপরে লাউ হবে, সেগুলো আপনাদের আমি পরবর্তীতে দেখাবো। তো ধন্যবাদ, স্বাবলম্বী হন।